কোথায় যেন দেখলাম যে পুলিশ মনোবল ফিরে পেয়েছে কারণ গুলি করার অধিকার দেওয়া হয়েছে। তো গুলি করার অধিকার দিলে আমাদের পুলিশ মনোবল ফিরে পায়, এটা তো ডেঞ্জারাস। জনপ্রশাসন এবং পুলিশ যদি ঠিক না হয় কোনো সংস্কার কাজ করবে না। গণ অভ্যুত্থান লাগবে কেন? গণ অভ্যুত্থান ছাড়া কি আমরা বলতে পারবো না? কি এমন আছে এই সাংবিধানিক ধারাবাহিকতার মধ্যে যে সারাক্ষণ আমাদেরকে এই পথে যেতে হবে? সিকিউরিটি কাউন্সিলের মধ্যেও আমরা আবার সবচেয়ে কম সিকিউরিটি কাউন্সিল আর কি, বিএনপি সবচেয়ে বেশি সিকিউরিটি কাউন্সিল, তারপরে জামায়াত ইসলাম, আর তারপর যদি আমাদেরকে ওনারা একটু জায়গা দিয়েছেন, কারণ না হলে গণ অভ্যুত্থানের কি হবে। একদল বলছে যে 106-এর কাছে যান, মানে ন্যাড়া একবার বেলতলায় যাবে কিন্তু আমরা বারবার আদালতের কাছে যাব। আমরা যদি একটা নতুন সংবিধান বানাই, কেন সেটা মুক্তিযুদ্ধের সাথে সাংঘর্ষিক হবে, বা কেন আমাদের এই আবেগী কথাবার্তাগুলো কেন ওনারা বলেন আমরা বুঝতে পারি না। আমাদের দেশে যারা সংবিধান বিশেষজ্ঞ, যেমন শাহদীন মালিক সাহেব, আমরা তাকে রেসপেক্ট করি, উনি একজন সংবিধান বিশেষজ্ঞ। উনি দুদিন আগে বলছেন যে সাংবিধানিক আদেশ কী জিনিস সেটা তো কোনো সংবিধানে বইয়ে লেখা নাই। আরে ভাই, সাংবিধানিক আদেশ উনি বুঝতে পারছেন না একজন সংবিধান বিশেষজ্ঞ হয়ে, এটা আমাকে খুবই অবাক করেছে। এই সাংবিধানিক আদেশে তো সবাই একমত না, এটার একটা কারণ সম্ভবত, এগুলো বললে আমার একটু বদনাম হয়, সম্ভবত সবাই সন্দেহ করছে যেহেতু এটা জামায়াত ইসলাম এই প্রস্তাবটা দিচ্ছে, এই জন্য অনেকের সন্দেহ, কারণ যে জামায়াত ইসলাম দিচ্ছে নিশ্চয়ই কোনো মতলব আছে। কেন্দ্রীয় সরকারের কাছ থেকে প্রভাবমুক্ত একটা স্থানীয় সরকার ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত আপনি ইমপ্লিমেন্ট করতে না পারছেন, ততক্ষণ এই যে ন্যাশনালি পিআরের যে প্রস্তাব নিম্নকক্ষ সহ, এটা কাজ করবে না। জাতীয় ঐক্যমত্য কমিশনে জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি কী হবে সেটা নিয়ে একেবারেই শেষ পর্যায়ের একটা আলোচনায় আছি। সম্ভবত 5 তারিখ থেকে কমিশনের শেষ পর্যায়ের আলোচনা শুরু হবে। এবং আপনারা জানেন যে এই কমিশন ইতিমধ্যেই মেয়াদ উত্তীর্ণ। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে তারা আবার কিছুদিন সময় বাড়িয়েছে। যেহেতু আমরা সোজা পথ সিরাতুল মুস্তাকিম পছন্দ করি না, মানে জাতিগতভাবে, সুতরাং সময় বাড়িয়ে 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 এই জায়গায় নিয়ে এসছে। যেটা ফেস করা দরকার এটা আমরা ফেস করব না, এই হলো আমাদের জাতীয় সিদ্ধান্ত। এই কারণে ঘুরিয়ে ফিরে যা এমন এমন এত কিছু জিগজ্যাগ করা হচ্ছে, যে কারণে এই কমিশনকে কিছুদিন পর পর সময় বাড়াতে হচ্ছে। এবং ভালোই, খারাপ না যে আমাদের ওখানে গেলে আপ্যায়ন করেন তারা, এটা খুব একটা খারাপ না। যাই হোক, তো আশা করি যে এবার আর সময় বাড়াতে হবে না, কারণ এটা মানে it has already been clumsy. মানে আমরা তো কমিশনে যাচ্ছি, সানি ভাই যান তার দলের পক্ষ থেকে, মানে এটা ক্লান্তিকর হয়ে গেছে। এই পর্যায়ে এটা শেষ করতে হবে আমরা মনে করি, এটা আর বাড়ানোর দরকার নেই, কারণ আমরা বুঝে গেছি যে ওখানে কোনো সমাধান হবে না। কারণ এই যে মধ্যবর্তী সময়ে ওনারা এই যে সময়টা দিলেন, এটা কেন দিয়েছেন আপনারা নিশ্চয়ই বুঝেন যে ভাই আপনারা একটু আলোচনা করে আসেন। তো যদি আলোচনা এভাবে করতে হয়, মানে বিভিন্ন ইনফর্মাল আলোচনায়, ডিনারে কিংবা সকালের ব্রেকফাস্টে, তাহলে তো কমিশনে বসার দরকার নেই এবং রাষ্ট্রের অন্ন ধ্বংস করার দরকার নেই। আমাদের গরিব জনগণের অর্থে আমরা ওখানে যাচ্ছি, এটা যদি কাজের না হয় তাহলে এটা ভাই শেষ করে দেন, আমাদের আর দরকার নেই, এরকম। যাই হোক, তো কেন এই কথাটা বললাম, মানে একটু বিরক্ত হয়েই বললাম, পিসড অফ যাকে বলে, যে এই কমিশন সবাইকে আমি একটু আগে একবার একটা আলোচনায় বলেছিলাম, আমাদের সম্ভবত হ্যাঁ যুব শক্তির একটা আলোচনায় বলেছিলাম যে এটা হয়ে গেছে সালাউদ্দিন কমিশন, তাই এটা নিয়ে আমাকে যথেষ্ট পরিমাণ গঞ্জনার শিকার হতে হয়েছে কথা বলার কারণে, কিন্তু বলার তো একটা প্রেক্ষাপট আছে। সানি ভাই একটু আগে বললেন একটা কথা যে সবাই বলে শেষ পর্যন্ত সিকিউরিটি কাউন্সিলেরও উপরে, যেমন আমাদের প্রধানমন্ত্রী যেমন সংবিধানের ঊর্ধ্বে, বিএনপি সিকিউরিটি কাউন্সিলের ঊর্ধ্বে, মানে কমিশনের যে সিকিউরিটি কাউন্সিল। তো আমরা তো সালাউদ্দিন ভাই যেগুলো বলেন, যে যুক্তিগুলো দেন, এগুলো ডিবাঙ্ক করার, এগুলোর যে পাল্টা যুক্তি দেওয়ার সুযোগ কিন্তু আমাদের নাই, কারণ উনি সর্বশেষ বক্তা এবং ওনার বক্তব্যের মধ্য দিয়ে এটা শেষ হয়ে যায়। ফলে উনি যেই সমস্ত যুক্তি তর্কের অবতারণা করেন সেগুলো কিন্তু আমরা যে আমাদের দিক থেকে যে পাল্টা বক্তব্যগুলো আছে সেগুলো বলার সুযোগ হয় না। এই কারণেই বলছে যে সিকিউরিটি কাউন্সিলের মধ্যেও আমরা আবার সবচেয়ে কম সিকিউরিটি কাউন্সিল আর কি, বিএনপি সবচেয়ে বেশি সিকিউরিটি কাউন্সিল, তারপরে জামায়াত ইসলাম, আর তারপর যদি আমাদেরকে ওনারা একটু জায়গা দিয়েছেন, কারণ না হলে গণ অভ্যুত্থানের কি হবে, এই কারণে হয়তো। যাই হোক, হ্যাঁ, মানে মানে একরকম আর কি সান্ত্বনা পুরস্কার। যাই হোক, এখন শেষ যেখানে আসছি, দেখেন এখন কমিশনের সমালোচনা কেন করছি, কমিশনের যারা সদস্য তারা প্রত্যেকেই খুব শ্রদ্ধা, তাদের ব্যক্তিগতভাবে তাদের সমালোচনা করছি না। কমিশন এবং সরকার এখন সর্বশেষ যেটা দেখলাম একটা রিপোর্টে, যে এই যে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে যেই সমস্যাটা হচ্ছে, বাস্তবায়ন পদ্ধতির ক্ষেত্রে তারা শ্যাম রাখবে না কুল রাখবে, মানে বিএনপি রাখবে না জামায়াত ইসলাম রাখবে না এনসিপি রাখবে, নাকি ওই যে সানি ভাই যাদেরকে জেনারেল অ্যাসেম্বলির সদস্য বলেছেন তাদেরকে রাখবে, এই নিয়ে আছে কমিশন একটা ত্রাহি ত্রাহি অবস্থার মধ্যে। তো এই কারণে তারা একটা বুদ্ধি বের করেছে। কি কি প্রস্তাব আছে, যে একদল বলছে যে 106-এর কাছে যান, মানে ন্যাড়া একবার বেলতলায় যাবে কিন্তু আমরা বারবার আদালতের কাছে যাব, ঠিক আছে, আমাদেরকে বারবার 106-এর কাছে পাঠানো হবে, এটা একটা প্রস্তাব। জামায়াত ইসলাম বলছে যে আপনি <clears throat> সাংবিধানিক আদেশ করেন, এটা কমিশনেরও এইদিকে ইয়ে আছে, একটু বোঝা যায় যে কমিশন এটা চায়। আমরা বলেছি গণপরিষদের কথা, বিএনপি বলেছে সংসদ, এই হলো চারটা। এখন কমিশন একটা রাস্তা বের করেছে, কাউকে তারা অখুশি করবে না। তো সেটা কি, তারপরে যে প্রথমে আমরা 106-এ আদালতের কাছে জিজ্ঞেস করব যে এইগুলো করা যাবে কিনা, তো আদালত বলবে হ্যাঁ, কারণ আদালতকে আগেই অনুরোধ করা হবে যে ভাই হ্যাঁ বললেন, তো আদালত হ্যাঁ বলবে। এরপরে দ্বিতীয় যেটা হবে সেটা হচ্ছে আপনার একটা সাংবিধানিক আদেশ দেওয়া হবে, সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে জুলাই সনদ এই মুহূর্ত থেকে বাস্তবায়ন হবে। এটাকে আবার গণভোটে পাঠানো হবে, গণভোটে পাঠানোর মধ্য দিয়ে ইলেকশন হবে বাংলাদেশে জাতীয় নির্বাচন। এই জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে যারা বিজয়ী হবে তারা প্রথমে কিছুদিন এই যে এটাকে যেহেতু একটু অনুমোদন করে নিতে হবে, তো তারা কিছুদিন একটু গণপরিষদের ভূমিকা পালন করবে, তারপর সংসদ হবে। তো দেখেন এই যে চারটা 106, সাংবিধানিক আদেশ, গণপরিষদ, সংসদ, সব রাস্তায় মানাবে আমাদের কমিশন, যাতে কেউ অখুশি না হয়। তো এটা ভালোই, খারাপ না। কিন্তু প্রশ্নটা হচ্ছে কি, দেখেন মানে এটা আমি একটু মজা করে বললাম যে আমাদের যে সুযোগটা এসেছিল বাংলাদেশে এই গণ অভ্যুত্থানের পরে এবং যে কনস্টিটিউশনাল ক্রাইসিসের মধ্যে আমরা আছি দীর্ঘ 70 বছর যাবৎ, এই সেই পাকিস্তান আমল থেকে, এগুলোর কথা শাহান ভাইয়ের কথা এসেছে অনেকটা, যে এইটাকে আমরা ফেস করার সাহস যতক্ষণ পর্যন্ত জনগোষ্ঠী আকারে দেখাতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো ভবিষ্যৎ নাই। নেপালের উদাহরণ দেওয়া হয় যে নেপালে তো অন্তর্বর্তী সরকার এসে এত কিছু করছে না, নির্বাচন দিয়ে চলে গেছে। তো এখন আরেকটু খবর নিলে আপনারা দেখতে পারবেন যে নেপাল যে গণপরিষদের পেইনফুল জার্নি, এটা তো তারা শেষ করেছে 2008 থেকে 2015। প্রথমে 2008-এ তারা প্রথমে 90 সালে তাদের একটা গণঅভ্যুত্থান হয়েছে, রাজতন্ত্রের বিরুদ্ধে। তারপরে তারা আবারও গৃহযুদ্ধের মধ্যে ঢুকেছে। পরে মাওবাদীরা অনেকদিন সংগ্রাম টংগ্রাম, সশস্ত্র সংগ্রাম এগুলো করে বুঝেছে এভাবে হবে না। তারপর তারা একটা মানে মিলমিশের মধ্যে এসছে, গণপরিষদ বসেছে 2008 সালে। 2008-এ গণপরিষদ 2012 পর্যন্ত ডেলিভার করতে পারে নাই কিছু। 2013 সালে আবার একটা গণপরিষদ বসেছে, 2015 সালে সংবিধান উপহার দিয়েছে দেশটাকে। ফলে তাদের এখনকার যে সমস্যাটা নেপালে, এটা কিন্তু কনস্টিটিউশনাল ক্রাইসিস না, এটা সরকারের অত্যাচারের বিরুদ্ধে বা সরকারের যে দুর্নীতি এগুলোর বিরুদ্ধে। ফলে তারা তো ওই রাস্তা দিয়ে গেছে, আপনি তো আমাদেরকে যেতেই দিচ্ছেন না, গণপরিষদের ওই রাস্তায় যাওয়াই নাকি যাবে না। এবং বিএনপি বলছে যে দেশ স্বাধীন হয় নাই, নতুন করে গণপরিষদ দরকার কি? এখন কয়টা দেশের উদাহরণ লাগবে যে ওই সমস্ত দেশে 4-5 বার করে, ধরেন তুরস্ক, ইতালি কিংবা ফ্রান্স, এই সমস্ত দেশে তো একাধিকবার গণপরিষদ বসেছে, তারা তো বারবার স্বাধীন হয় নাই। এবং ফ্রান্সে ফিফথ রিপাবলিক চলছে মানে তারা ফরাসি বিপ্লবকে অস্বীকার করে, ব্যাপারটা তো এরকম না। তা আমরা যদি আজকে একটা গণপরিষদ করি এবং তার মধ্যে দিয়ে একটা সংবিধান বানাই, বা ধরেন গণপরিষদ বাদ দেন, আমরা একটা মূল মোদ্দা কথা হচ্ছে একটা সংবিধান বানাতে হবে আমাদেরকে। তো আমরা যদি একটা নতুন সংবিধান বানাই, কেন সেটা মুক্তিযুদ্ধের সাথে সাংঘর্ষিক হবে, বা কেন আমাদের এই আবেগী কথাবার্তাগুলো কেন ওনারা বলেন আমরা বুঝতে পারি না। আমাদের এই সংবিধানের মধ্যে যদি অর্থনৈতিক জাস্টিসের কথা থাকে, যদি গণতন্ত্রের কথা থাকে, যদি মৌলিক অধিকারের কথা থাকে, যদি আপনার আমাদের মুক্তিযুদ্ধের সমস্ত আকাঙ্ক্ষা, সারাক্ষণ আমি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ তসবি জপার তো দরকার নাই, যদি আমার যে রাষ্ট্রটা আমি করতে চাই এই রাষ্ট্রের মধ্যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষাগুলো ছিল সমস্তগুলো যদি নিশ্চিত করা থাকে, মৌলিক অধিকার হরণ করা যাবে না, ভোটাধিকার হরণ করা যাবে না, সবসময় একদিনও কেউ অনির্বাচিত কায়দায় ক্ষমতা থাকতে পারবে না, এই যে বিষয়গুলো যদি নিশ্চিত করা থাকে, এটাই তো মুক্তিযুদ্ধের বাংলাদেশ। তা আপনি একদিকে সারাক্ষণ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করবেন, অন্যদিকে রাষ্ট্র চলবে কমপ্লিটলি মুক্তিযুদ্ধের উল্টো দিকে, এই নেম ড্রপিং তো আমাদের দরকার নাই। এখন আমি দেখলাম যে আমাদেরকে বলা হচ্ছে আমরা যে গণপরিষদ চেয়েছি এটা খুব আবেগী অবস্থান। অন্যদিকে আমি দেখতে পাইলাম ৭২-এর সংবিধান প্রশ্নে যতগুলো যুক্তি দেওয়া হচ্ছে প্রত্যেকটা আবেগী যুক্তি, যে এটা আমাদের মুক্তিযুদ্ধের সাথে সম্পর্কিত। এটা তো একটা জোর করে করা গণপরিষদ, এটা কোনো নির্বাচিত গণপরিষদ ছিল না ৭২ সালে। ওই সময় থেকেই দাবি ছিল যে আপনি সবাইকে নিয়ে গণপরিষদ করেন, তো করে নাই। পাকিস্তানের অ্যাসেম্বলিতে যারা নির্বাচিত হয়েছিলেন তাদেরকে দিয়ে করা হয়েছে। আজকে একটা নতুন নির্বাচিত গণপরিষদ চাওয়া হচ্ছে। এবং অদ্ভুতভাবে আমাদের এই অদ্ভুত এক দেশ, একবার শামসুর রহমান সাহেব বলেছিলেন যে উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ। আমাদের দেশে যারা সংবিধান বিশেষজ্ঞ, যেমন শাহদীন মালিক সাহেব, আমরা তাকে রেসপেক্ট করি, উনি একজন সংবিধান বিশেষজ্ঞ। উনি দুদিন আগে বলছেন যে সাংবিধানিক আদেশ কী জিনিস সেটা তো কোনো সংবিধানে বইয়ে লেখা নাই। আরে ভাই, মানে আপনি সাংবিধানিক আদেশের পথে আমরা যাব কি না এটা আলাদা একটা প্রশ্ন, কিন্তু সাংবিধানিক আদেশ উনি বুঝতে পারছেন না একজন সংবিধান বিশেষজ্ঞ হয়ে, এটা আমাকে খুবই অবাক করেছে। তো আমি তাকে মনে করিয়ে দেই, বাংলাদেশে ১৯৭১ সালে ১৬ ডিসেম্বর আমাদের বিজয় অর্জিত হয়েছে। আমরা মানে অফিসিয়ালি যদিও ২৬শে মার্চ থেকে আমরা স্বাধীন, মানে স্বাধীনতার মানে দিবসটা আমরা ২৬শে মার্চ, কিন্তু দেশ হিসেবে শত্রুমুক্ত হয়েছি আমরা ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর থেকে। তো ১৯৭২ সালে ১৬ ডিসেম্বরে গিয়ে আমরা একটা সংবিধান পেলাম।
এই যে এক বছর কিভাবে আমরা চলেছি, এক বছর যখন সংবিধান ছিল না, তখন শেখ মুজিবুর রহমান সাহেব এসে একটা কি রাষ্ট্রপতির আদেশ জারি করেন নাই? সাংবিধানিক আদেশ, অস্থায়ী সাংবিধানিক আদেশ জারি করেন নাই? এটা কি স্বাধীন মালিক সাহেব জানেন না? অবাক করা কথাবার্তা। তো সাংবিধানিক আদেশ কখন লাগে? যখন আপনি একটা নতুন সংবিধান বানাবেন কিংবা অন্তর্বর্তী একটা পর্যায়ে আছেন, তখন একটা সাংবিধানিক আদেশের মধ্যে দিয়ে, এক পাতার একটা ডকুমেন্টের মধ্যে দিয়ে, ডকুমেন্টটা পড়ে দেখেন। এই যে থান ইটের মতো একটা সংবিধান, এত বড় সংবিধান তো আমাদের দরকার নাই, এক পাতা ডকুমেন্ট দিয়ে চলে। দেখেন ওখানে কি বলা আছে, কিভাবে বিচার বিভাগ গঠিত হবে, কিভাবে আমলাতন্ত্র গঠিত হবে, কিভাবে ট্যাক্স কালেকশন হবে, সব তো এক পাতায় বলা শেষ। তাহলে ওই যে সাংবিধানিক ধারাবাহিকতার দোহাই দেওয়া হয় যে সাংবিধানিক ধারাবাহিকতা কি হবে যদি সংবিধানকে আমরা এখন পোস্টপোন করি, যখন সংবিধান থাকে না তখনও সংবিধান থাকে। মানে কারণ হচ্ছে যে আপনার তখন এই যে এখন যেটা পিএসসির কথা এসছে যে সাংবিধানিক আদেশ, আপনি তো সাংবিধানিক আদেশ দিয়ে ৫৬ সালে একবার সংবিধান বাতিল করা হলো এবং একটা অস্থায়ী সাংবিধানিক আদেশ দেওয়া হলো। আইয়ুবের বিরুদ্ধে যখন এখানে গণঅভ্যুত্থান ঘটেছে তখন আরেকবার সাংবিধানিক আদেশ দিয়েছেন। এরপর আমরা ৭২ সংবিধান পাওয়ার আগে সাংবিধানিক আদেশ দ্বারা পরিচালিত হয়েছি, এটা খুবই নর্মাল। দ্বিতীয় কথা হচ্ছে, ধরেন আমরা গণ অভ্যুত্থান লাগবে কেন? গণ অভ্যুত্থান ছাড়া কি আমরা বলতে পারবো না? কি এমন আছে এই সাংবিধানিক ধারাবাহিকতার মধ্যে যে সারাক্ষণ আমাদেরকে এই পথে যেতে হবে? ধরেন আমরা জাতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি গণ অভ্যুত্থান ঘটে নাই, লাগবে না গণ অভ্যুত্থান, কিন্তু আমরা সবাই চাই যে এই সংবিধান আমরা চেঞ্জ করে একটা নতুন সংবিধান করবো। এটা করার জন্য গণ অভ্যুত্থানে দোহাই দিতে হবে কেন? এমনিতেই তো আমরা এটা করতে পারবো। আমরা যদি এখন সিদ্ধান্ত নিই যে আমরা এই সাংবিধানিক ধারাবাহিকতার মধ্যে থাকবো না, আমরা একটা নতুন সংবিধান করবো, কি সমস্যা? কোনো সমস্যা নাই। ধরেন আজকে আমরা এই ৭২ সংবিধানটাকে পোস্টপোন করলাম বা স্থগিত করলাম, রিভোক করলাম, তো এখন বলা হচ্ছে যে তাহলে নাকি দেশে অ্যানার্কি হবে। এখন এগুলো শুনলে খুব অবাক লাগে, আমরা তো আইনের ব্যাকগ্রাউন্ডের না, তবু আমরা এগুলো বুঝি, ওনারা বুঝেন না কেন? ল কন্টিনিউয়েন্স এনফোর্সমেন্ট অর্ডার নামে একটা জিনিস আছে, সানি ভাই নিশ্চয়ই মানে উনি জানেন যে আমরা আজকে সংবিধানটা বাতিল করে দিলাম, কিন্তু ল কন্টিনিউয়েন্স এনফোর্সমেন্ট অর্ডার, আইনের ধারাবাহিকতা রক্ষা, এইটার আরেকটা ডিক্রি জারি করে আমরা বলবো যে নতুন সংবিধান হওয়ার আগ পর্যন্ত পুরনো সংবিধানের আইনগুলো দ্বারা চলবে, তবে সংবিধানের যে এখনকার যে আদেশ বা এখনকার যে স্পিরিট, এটার সাথে বিদ্যমান সংবিধানের ওই সকল আইনের যেগুলো যেগুলো সাংঘর্ষিক সেগুলো প্রাধান্য পাবে না। সিম্পল কথা শেষ। এইভাবেই মানে চলা যায়, এটা কোনো সমস্যা না। দ্বিতীয় কথা হচ্ছে, এখন এই যে আরেকটা তুহিন একটা কথা তুলেছেন খুব ইম্পর্টেন্ট, 106, এই যে 106, এই কারণে আমি বললাম যে ন্যাড়া একবার বেলতলায় যায়, আমাদের ওনারা বারবার আদালতের কাছে পাঠাবেন। এবং আদালতের কাছে এখন কথা এসছে যে সংবিধান কিভাবে মানে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে এটার জন্য আদালতের কাছে যান। মানে আপনি সমস্ত রাজনৈতিক দল এক বছর কথাবার্তা খাওয়া দাওয়ার পরে আপনি বুঝাতে চান দে আর আ ফেইলিয়ার, এখন আমরা আদালতের কাছে যাচ্ছি, এইটা বুঝাতে চান? কেন আদালতকে আমরা টেনে আনবো? এর মধ্যে রাজনৈতিক কনসেনসাসের উপরে কিছু নাই। পলিটিক্যাল পার্টিগুলো যদি হয়ে থাকে জনগণের প্রতিনিধিত্ব করে, তাহলে আদালত তো সবসময় জনগণের যেটা উইল এটাকে প্রোটেক্ট করতে বাধ্য, এটাকে মান্য করতে বাধ্য। আদালত মানে আদালতকে জনগণ মানবে ব্যাপারটা তেমন না, জনগণ আদালতকে মানবে, সরি আদালত জনগণকে মানবে। এখন এই 106-এর একটা জিনিস দেখেন যে 106 কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস করা হয়েছে, যে একটা সংবিধানের ধারা দিয়ে আপনি বলতেছেন যে একটা অতি সাংবিধানিক পরিস্থিতি এখন দেশে চলছে।
কারণ এই যে অন্তর্বর্তী সরকার, এই যে উপদেষ্টা, এইগুলো তো নাই আমাদের সংবিধানে। এটা অলরেডি একটা অতি সাংবিধানিক বা এক্সট্রা কনস্টিটিউশনাল পরিস্থিতি। এইটা যে ন্যায্য, এইটা আপনি একটা সংবিধানের ধারা দিয়ে আসলে প্রতিষ্ঠিত করেছেন প্রকারান্তরে, যে এটা এইভাবে চলা যাবে। এখন এই সরকারের লিগ্যালিটির কোনো ক্রাইসিস নাই, কোনো ক্রাইসিস নেই এই সরকারের লিগ্যালিটি। কারণ গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে গঠিত একটা সরকার, যখন 106-এর মধ্য দিয়ে সরকার গঠিত হলো, তখন একজন আদালতের কাছে জানতে চেয়েছেন যে আমাদেরকে ওই সার্টিফাইড কপিটা দেখান, শুনানিটা কোথায় হয়েছে। তখন আদালত একটা ইন্টারেস্টিং মন্তব্য করেছেন। সে মন্তব্যটা হচ্ছে যে এগুলো বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে যে এই সরকার জনগণের ইচ্ছা দ্বারা সমর্থিত সরকার। এইটাই হচ্ছে কথা, যে জনগণের ইচ্ছা দ্বারা সমর্থিত সরকার। অন টপ অফ that এই সরকারের 106-এর ব্যাকআপ আছে, that's it. 106 এই সরকারের ফাউন্ডেশন না, এই সরকারের 106-এর ব্যাকআপ আছে, এটুকু বলেন আমরা মেনে নেব। মানে এটা হচ্ছে এক্সট্রা একটা ব্যাপার যে জনগণের ইচ্ছা দ্বারা গঠিত একটা সরকার হয়েছে। আমি এই প্রশ্নটা কয়েকবার তুলেছি যে শেখ হাসিনার রাষ্ট্রপতি, শেখ হাসিনার প্রধান বিচারপতির কাছে রেফারেন্স পাঠাবে যে গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে এই ধরনের একটা সরকার গঠন করা যাবে কিনা, এর চেয়ে হাস্যকর ব্যাপারটা হতে পারে না। তো ফলে এই সরকার পরবর্তীতে আদালত যে কথাটা বলেছেন এটাই আমরা সমর্থন করি যে এই সরকার জনগণের ইচ্ছা দ্বারা সমর্থিত সরকার বা জনগণের অভিপ্রায়ের সরকার, কিন্তু এই সরকারের 106-এর একটা ব্যাকআপ আছে, এটুকু মানতে আমাদের কোনো সমস্যা নেই। এখন আপনি 106-এর কাছে যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য যেতে চাচ্ছেন, যেটা বেসিক স্ট্রাকচারের কথা অলরেডি সানি ভাই বলেছেন, এই জুলাই সনদের মধ্যে এমন অনেকগুলো ব্যাপার আছে যেগুলো এই ৭২-এর সংবিধানের বেসিক স্ট্রাকচারকে চ্যালেঞ্জ করে, যেমন হাইকোর্টের বিকেন্দ্রীকরণ। হাইকোর্টের বিকেন্দ্রীকরণের এই ফয়সালাটা আপনি পরবর্তী সংসদে করতে পারবেন না, কারণ অষ্টম সংশোধনীর মধ্যে দিয়ে বলে দেওয়া হয়েছে যে এটা অসাংবিধানিক। কেন? Because our state is a unitary state. এটা যদি ৭২-এর সংবিধানের এই ক্যারেক্টারকে আপনি মানেন, বেসিক স্ট্রাকচারকে, তাহলে এই সংবিধানের অধীনে গঠিত সংসদের কাছে আপনি যেটার ব্যাপারে ইতিমধ্যেই রায় আছে যেটা অসাংবিধানিক, হাইকোর্টের বিকেন্দ্রীকরণ, অষ্টম সংশোধনী, ওইটা আবার আপনি যেটার ব্যাপারে প্রিসিডেন্স আছে সেটার ব্যাপারে আপনি আবার যেতে পারবেন না পার্লামেন্টের কাছে। ফলে আপনি মেনে নিচ্ছেন যে বেসিক স্ট্রাকচারটা চেঞ্জ করতে হবে। তো বেসিক আদালতের কাজ কি? আদালত যখন যখন সংবিধান আমাদের দেশে যতগুলো মানে সংশোধনীকে অসাংবিধানিক ঘোষণা করেছেন আদালত, কি কি যুক্তিতে করেছেন? বলেছেন যে এগুলো অসাংবিধানিক কারণ এগুলো আমাদের বেসিক স্ট্রাকচারকে ভায়োলেট করে। পঞ্চম সংশোধনী, অষ্টম সংশোধনী, পঞ্চদশ সংশোধনী, এগুলোর ব্যাপারে এটাই কিন্তু যুক্তি। তাহলে আদালতের কাজ হচ্ছে আপনার সংবিধানকে সমুন্নত রাখা, সংবিধানকে প্রোটেক্ট করা, সংবিধানের বেসিক স্ট্রাকচারকে রক্ষা করা। এখন সংবিধানের বেসিক স্ট্রাকচার পরিবর্তন করে এমন একটা ডকুমেন্টের ব্যাপারে আপনি কিন্তু আদালতের কাছে যেতে পারেন না, কারণ আদালত কিন্তু এই সংবিধানকে, যেটা যদি ধরে নেই যে সংবিধানটা এখনো আছে ৭২-এর সংবিধান, তাহলে আদালতের কাজ হচ্ছে ৭২-এর সংবিধানের বেসিক স্ট্রাকচারকে রক্ষা করা। এখন ৭২-এর সংবিধানের বেসিক স্ট্রাকচার আপনি চেঞ্জ করতে চাচ্ছেন, সেটার ব্যাপারে মতামত চাচ্ছেন আদালতের কাছে, কিভাবে খাও কাম, আদালত এটার মতামত দিতে পারবে না। মানে যদি আপনারা গোজামিল দেন সেটা ডিফারেন্ট, কিন্তু পদ্ধতিগত দিক থেকে আদালত এটার ব্যাপারে মতামত দিতে পারবে না। এই হচ্ছে বিষয়। এই কারণে 106 কোনোভাবেই মানে এই 106-এর কাছে আর যাওয়া যাবে না।
সেকেন্ডলি, এখন যেটা আসছে সাংবিধানিক আদেশ, এই সাংবিধানিক আদেশে তো সবাই একমত না। এটার একটা কারণ সম্ভবত, এগুলো বললে আমার একটু বদনাম হয়, সম্ভবত সবাই সন্দেহ করছে যেহেতু এটা জামায়াত ইসলাম এই প্রস্তাবটা দিচ্ছে, এই জন্য অনেকের সন্দেহ, কারণ যে জামায়াত ইসলাম দিচ্ছে নিশ্চয়ই কোনো মতলব আছে। কিন্তু আমার মনে হয় যে এইভাবে আমাদের আলোচনাগুলো এরকম সাবজেক্টিভ হওয়া উচিত হবে না। আমাদের দেখতে হবে যে ওই অনেকে বলছেন যে এর মধ্যে কি মিলিটারিকে ডেকে আনা হচ্ছে কিনা এই সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে। আমার কাছে মনে হয় যে এই মানে সংশয়গুলো অমূলক, কারণ আপনি গণ অভ্যুত্থানের লেজিটিমেসির জায়গা থেকে, গণ অভ্যুত্থানের জায়গা থেকে, যেটা শেখ মুজিবুর রহমান সাহেব যে 11ই জানুয়ারি যে অস্থায়ী আদেশটা দিলেন, তার লেজিটিমেসি কী ছিল? তখন কোন সংবিধানের বলে তিনি দিয়েছেন? তিনি দিয়েছেন মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গঠিত সরকার, ফলে আমরা এটা দিতে পারি। তো এখনও যদি এই সরকার সিদ্ধান্ত নেয়, যদিও অপিনিয়ন ডিভাইডেড, তাহলে কিন্তু সাংবিধানিক আদেশটা দেওয়া যাবে এবং ওইটা ওই রকম বলবে যে এটা এখন থেকেই কার্যকর। সেখানে ওই সরকার একটা, যেহেতু বারবার গোজামিল দেওয়া হচ্ছে, সেখানে ওই সরকার একটা গোজামিল দিয়ে রেখেছে। কীরকম? তারা বলছে যে আমরা এটা ডিরাইভ করছি কোথা থেকে, অথরিটিটা, আমরা যে সাংবিধানিক আদেশটা দিতে পারি এটার অথরিটিটা আমরা ডিরাইভ করছি ওই যে জুলাই প্রোক্লেমেশন, যেটাকে তারাই লিখেছে জুলাই ডেক্লারেশন, প্রোক্লেমেশন ডেক্লারেশন দুটো কথা কিন্তু। তো ডেক্লারেশনের 22 ধারা থেকে আমরা এই অথরিটিটা ডিরাইভ করেছি। আপনার এই জুলাই ডেক্লারেশন, আপনিই বলছেন জুলাই ডেক্লারেশন, জুলাই ডেক্লারেশন মানেই হচ্ছে এটা লিগ্যাল ইনস্ট্রুমেন্ট না, কারণ এটা প্রোক্লেমেশন না। প্রোক্লেমেশন মানে হচ্ছে এটা এখন থেকেই বলবৎ, কিন্তু আপনি প্রোক্লেমেশনের মধ্যে বলে রেখেছেন এটা পরবর্তী পার্লামেন্টে গিয়ে বলবৎ হবে, সুতরাং এটা অথরিটি বা রেফারেন্স পয়েন্ট হতে পারে না। তাহলে আপনি সাংবিধানিক আদেশ দিতে চাইলে দিয়ে দেন, আবার ওই ডেক্লারেশনে দোহাই দেওয়ার দরকার নাই। এবং রাজনৈতিক, আপনাকে তো এটাও ভাবতে হবে, মানে সরকারকে এটাও ভাবতে হবে, যদি রাজনৈতিক দলগুলো একমত না হয়, এবং খুবই সম্ভাবনা আছে যে একমত হবে না, সেক্ষেত্রে সরকারকে পজিশন নিতে হবে। এই সরকার তো শুধু কমিশন না, মানে ধরেন শাহাবুদ্দিন সরকারের অনেকগুলো 29টা টাস্কফোর্স গঠন করেছিল এবং তারা কিছু সুপারিশ পরের সরকারের কাছে দিয়ে গেছিল যে আপনারা এই সংস্কারগুলো করবেন, একটা সংস্কার হয় নাই। এটা কিন্তু রেহমান সাহেব, সোমান সাহেব বলেছেন কিন্তু, যে উনি তখন ওই সরকারের উপদেষ্টা ছিলেন এবং তারা শুধু নির্বাচনের জন্য এসেছিলেন। অনেকগুলো সংস্কারের রেকমেন্ডেশন, 29টা টাস্কফোর্স, সেগুলো পরবর্তী সরকারের কাছে দিয়ে যাওয়া হয়েছে, সরকার সেগুলো বাস্তবায়ন করে নাই। তাহলে এখনও যদি এই সরকার শুধুই সুপারিশ করে যায়, তাহলে আমরা প্রশ্ন করব আপনি কেন 1.5 বছর ক্ষমতায় থাকলেন, কেন 2 বছর ক্ষমতায় থাকলেন, কেন 3 মাসের মধ্যে চলে গেলেন না? সুপারিশ দেওয়াটাই যদি আপনার একমাত্র কাজ হবে, পরের সরকারই যদি এটা বাস্তবায়ন করবে, তাহলে 3 মাসের মধ্যে ইলেকশন দিতেন বিএনপির দাবি অনুযায়ী। যেহেতু আপনি সেটা করেন নাই, ফলে আপনার নিজের লিগ্যালিটির স্বার্থে, নিজের লেজিটিমেসির স্বার্থে এই সংস্কার বাস্তবায়ন পদ্ধতি আপনাকেই নিশ্চিত করে যেতে হবে। আমরা আমাদের জায়গা থেকে গণপরিষদের কথা বলেছি, এখন সানি ভাইরা হচ্ছেন ফ্লেক্সিবল সব বিষয়ে, তা আমরাও ফ্লেক্সিবল, গণপরিষদের কথা বলেছি, কিন্তু একটা জায়গায় আমরা ইনফ্লেক্সিবল। সব কিছুতে ফ্লেক্সিবল হলে আবার সমস্যা আছে। কোন জায়গায় আমরা ইনফ্লেক্সিবল? আমরা ইনফ্লেক্সিবল হচ্ছে এই জায়গায় যে জুলাই সনদটা বাস্তবায়ন হবে ইলেকশনের আগেই। পদ্ধতি যে দুইটা তিনটা পদ্ধতি আলোচনা এসছে, সেই দুইটা তিনটা পদ্ধতি থেকে একটা পদ্ধতি বাছাই করেন, কিন্তু এটা ইলেকশনের পরে করা যাবে না। ইলেকশনের পরে করা যাবে না দুটো কারণে, ঐতিহাসিক কারণে 90 রেফারেন্স এসছে, আমি এটা রিপিট করবো না। আরেকটা হচ্ছে পদ্ধতিগত কারণে, যে পার্লামেন্ট 72-র কনস্টিটিউশনের অধীনে গঠিত পার্লামেন্ট কি করতে পারবে? সর্বোচ্চ সংশোধনী করতে পারবে, যেটাকে বলা হয় অ্যামেন্ডিং পাওয়ার। পার্লামেন্টের কাছে থাকে অ্যামেন্ডিং পাওয়ার। আর আমরা কি চাচ্ছি? আমরা চাচ্ছি যে এই অ্যামেন্ডিং পাওয়ার যদি আবার ৭২ সংবিধানের বেসিক স্ট্রাকচারকে ভায়োলেট করে, তাহলে কিন্তু পরবর্তীতে এটা আবার চ্যালেঞ্জ হবে, ফলে অ্যামেন্ডিং পাওয়ার টেকসই না। এই কারণে আমরা বলেছি যে আপনাকে রিলাই করতে হবে কনস্টিটিউয়েন্ট পাওয়ারের উপরে, যেটা বিশেষজ্ঞরাও বলেছেন। কমিশনে যে বিশেষজ্ঞ মতামত নিয়েছেন তারা বলেছে যে সনদ বাস্তবায়নটা হতে হবে জনগণের অভিপ্রায়ের উপরে, মানে অভিপ্রায়ের উপর ভিত্তি করে। এখন জনগণের অভিপ্রায় যাচাই করার কয়েকটা পদ্ধতি আছে। একটা আমরা গণপরিষদের কথা বলেছি, that is the most আপনার গ্রহণযোগ্য পদ্ধতি। কিন্তু এই দিকে যদি আমরা না যাই তাহলে হয় গণভোট অথবা সাংবিধানিক আদেশ, সাংবিধানিক আদেশ প্লাস গণভোট, এইভাবে যেতে হবে। এছাড়া ওই পরবর্তী পার্লামেন্টের কাছে গেলে এটা কিন্তু বাস্তবায়নটা আমরা পুরোপুরি অনিশ্চিত করে দেবো। কিভাবে অনিশ্চিত হবে? ধরেন ওই যে নোট অফ ডিসেন্টের কথা এসেছে, যে একটা তো হলো যে 11টা বিষয়ে, 20টা ফান্ডামেন্টাল বিষয়ের মধ্যে 11টা বিষয়ে সবাই একমত, 9টা বিষয়ে একমত নাই। যেগুলোর ক্ষেত্রে আমরা একমত হয়েছি এগুলো ক্রাইসিসের মধ্যে পড়বে আগামী পার্লামেন্টে। কিভাবে? ধরেন আমরা সবাই মিলে ইনক্লুডিং বিএনপি একমত হয়েছি যে প্রধানমন্ত্রীর 2 টার্ম, এর বেশি না, 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এখন পার্লামেন্টে গিয়ে কি হবে জানেন? পার্লামেন্টে গিয়ে সবাই আলোচনা করবে, এইটা তখন কমিশন বিদেশ থেকে এসেছেন, বিদেশের ডিগ্রি, বিদেশের পাসপোর্ট, ওনারা কি বুঝে করেছেন, এটা অত ইয়ে না। আমাদের পার্লামেন্টের পালসটা হচ্ছে প্রধানমন্ত্রী বাংলাদেশের বাস্তবতা, এই যে একটা কথা আছে বাংলাদেশের বাস্তবতা, বাংলাদেশের বাস্তবতায় আমাদেরকে প্রধানমন্ত্রীকে আরও বেশি থাকতে দিতে হবে, মানে প্রধানমন্ত্রীর ইয়েটা আনলিমিটেড, ওই 2 টার্মে লিমিট করা যাবে না। তো তখন যদি 2/3 এটা তারা যদি এই সিদ্ধান্তে উপনীত হয় যে প্রধানমন্ত্রীর 2 টার্ম, এটা একটা এই সংস্কার প্রস্তাবটা ভালো সংস্কার প্রস্তাব না, তখন যেগুলোর ব্যাপারে কনসেনসাস হয়েছিল এক বছর কাজ করে, ওইটাও চ্যালেঞ্জের মুখে পড়ছে। এটা হচ্ছে পার্লামেন্টে নেওয়ার সমস্যা। এই কারণে আমরা পার্লামেন্টে যেতে চাই না। তখন কিন্তু সালাউদ্দিন ভাই সংসদ থেকে বেরিয়ে এসে আপনাদের সামনে বলবে পার্লামেন্টে সবাই বলছে কি আর করা যাবে, এটা উনি বলবেন। তো ফলে আমরা এই ফাঁকিটা বুঝতে পারি, এই ফাঁকির কারণে আমাদেরকে পার্লামেন্টের কাছে যাওয়া যাবে না। এই কারণে আপনার জনগণের উপর ভর করতে হবে। ডিসেন্টের তো প্রশ্ন নাই। জুলাই সনদ আপনাকে ঠিক করতে হবে যে এটা জুলাই সনদ, এই জুলাই সনদের উপর জনগণ রায় দেবে, সেটা গণভোটে হতে পারে। নাগরিক কোয়ালিশন গণভোটের কথা বলেছে। আমি মনে করি যে ইলেকশনের দিন অথবা ইলেকশনের আগে, ইলেকশনের দিন গণভোট হলে একটা সমস্যা আছে, যখন আপনি জনগণের কাছে দুইটা ব্যালট পেপার দেবেন, তখন আমাদের জনগণের হিস্টোরিক্যাল যে এক্সপেরিয়েন্স, তারা কিন্তু মার্কার মধ্যে সিল মারবে, ওই গণভোটের মধ্যে কম ভোট পড়বে। এই কারণে আগেই যদি সম্ভব হয়, যদিও এটা একটু খরচ সাপেক্ষ ব্যাপার, ইনফ্রাস্ট্রাকচারাল অনেক বিষয় আছে যে আবার আলাদা করে গণভোট আয়োজন করা, একই দিনে হলেও সমস্যা নাই, কিন্তু জুলাই সনদটা বাস্তবায়ন হতে হবে কোনো না কোনো ফর্মের জনগণের অভিপ্রায়ের উপর নির্ভর করে, পার্লামেন্ট না। পার্লামেন্ট হচ্ছে জনগণের প্রতিনিধি। আপনি ব্যবসা করছেন, আপনি একজনকে হাটে পাঠিয়েছেন, তিনি আপনার অভিপ্রায় অনুযায়ী কাজ করবেন, তিনি আপনার অভিপ্রায় বদলে দিতে পারবেন না। তো জনগণেরও ব্যাপারটা তাই, জনগণ যাদেরকে প্রতিনিধি হিসেবে পাঠাচ্ছে পার্লামেন্টে, তারা প্রতিনিধি, তারা জনগণের অভিপ্রায়ের ব্যাপারে মতামত দিতে পারবে না, জনগণের অভিপ্রায় অনুযায়ী অ্যাক্ট করবে, এটাই হচ্ছে তাদের কাজ।
এই কারণে পার্লামেন্টটা কোনোভাবেই গ্রহণযোগ্য পদ্ধতি না। এখন এই কথাটা বারবার সালাউদ্দিন ভাই বলেন, সবার শেষে বলেন বলে আমরা বাইরে এসে মিডিয়ায় বলতে পারি, কিন্তু ওখানে যে এটাকে আমরা কাউন্টার করব এটা সুযোগ কিন্তু হয় না। এখন সর্বশেষ বক্তব্য হচ্ছে যে আমরা মানে এই যে গণ অভ্যুত্থানের পরে এত কিছুর মধ্য দিয়ে এখানে এসেছি, আমরা কিন্তু ওই যে পৃথিবীটা যেমন ছোট হতে হতে স্যাটেলাইটের মধ্যে চলে আসে, আমরাও ছোট হতে হতে একেবারে কমিশনের এখানে এসে এতটুকু হয়ে গেছি। কিভাবে? ধরেন আপনার বললেন ওনারা যে 5টা কমিশনের, এটা কিন্তু আলোচনাতেই নাই, স্থানীয় সরকার কমিশন কোথায়? এই যে জামায়াতে ইসলামী পিআরের কথা বলেন, আমাদের কিন্তু তাদের কাছে প্রশ্ন আছে যে আপনি স্থানীয় সরকারটা কার্যকর, কারণ জনগণের কোনো না কোনো জনপ্রতিনিধি থাকতে হবে, হয় স্থানীয় পর্যায়ে অথবা ন্যাশনাল পর্যায়ে। এখন আপনি এমপি মানে ওই যে আসন ভিত্তিক এমপি উঠিয়ে নেবেন পিআরের কারণে, ঠিক আছে বুঝলাম, তো স্থানীয় সরকারটা যদি কার্যকর মানে ইয়েটা না হয়, সংস্কার না হয়, তাহলে কিন্তু এটা কাজ করবে না। কারণ স্থানীয় সরকারটা এখন যে ফরমেশনে আছে পার্লামেন্টের কাছে বন্দি, কিন্তু আমাদের কিন্তু কোনো স্থানীয় সরকার নাই, এটা একটা স্থানীয় শাসন। ফলে এইটাকে কার্যকরভাবে যে একেবারে সত্যি সত্যি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে প্রভাবমুক্ত একটা স্থানীয় সরকার ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত আপনি ইমপ্লিমেন্ট করতে না পারছেন, ততক্ষণ এই যে ন্যাশনালি পিআরের যে প্রস্তাব নিম্নকক্ষ সহ, এটা কাজ করবে না। ফলে স্থানীয় সরকারের সংস্কার এবং পিআর, এই কথাটা কিন্তু কেউ বলছেন না। জামাতের পিআর প্রস্তাবটা কেন এই মুহূর্তে বাস্তবায়ন সম্ভব না, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আমাদের কাছে এই নিশ্চয়তা নাই যে স্থানীয় সরকারের কার্যকর সংস্কার হবে, কারণ এই কমিশনের রিপোর্টই গায়েব করে দেওয়া হয়েছে, মানে কোথায় এই রিপোর্ট? ফলে এটা একটু পিআরে একটা সময় যাওয়া যাবে না, আমি এটা মনে করি না, কিন্তু এখনই আপনি যেতে পারবেন না, কারণ স্থানীয় সরকারের প্রশ্নে আমরা জানি না যে কী ধরনের ফরমেশনে স্থানীয় সরকার আমরা পাচ্ছি, আদৌ তারা সত্যি সত্যি জনপ্রতিনিধি বলতে যেটা বোঝায়, যদি জনগণের কাছে ওই ধরনের জনপ্রতিনিধি থাকে তখন হয়তো ন্যাশনালি আপনি কিছু এমপি রাখতে পারবেন যাদের আসনের সাথে কোনো সম্পর্ক নাই, তখন এটা খুব বড় সমস্যা হবে না, কিন্তু এখন এটা অ্যাপ্লিকেবল না। তো এই স্থানীয় সরকার, শ্রম সংস্কার, মিডিয়া সংস্কার, এগুলো কোথায়? উপদেষ্টা মহোদয় কয়েকদিন আগে বললেন, আমাদেরই উনি বন্ধু, উনাকে মানে ওনার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, উনি বললেন যে এগুলো ঐতিহাসিক ডকুমেন্ট হিসেবে থাকবে। শুধু ঐতিহাসিক ডকুমেন্ট হওয়ার জন্য মিডিয়ার এই রিপোর্টগুলো হয় নাই, এগুলো বাস্তবায়ন হতে হবে। তো এগুলো কিন্তু নাই। আবার দেখেন যে 6টা আছে যেগুলো কমিশন আলোচনা হচ্ছে, এই 6টার মধ্যে প্রথমে ওনারা কি করলেন, ঢাউস সাইজের সব বই দিলেন আমাদেরকে, জনপ্রশাসন, পুলিশ, সংবিধান, নির্বাচন, দুদক, এগুলো দিলেন। তো এরপর তারা ওইটাকে ওখান থেকে আলোচনার আগেই এটাকে কনসাইজ করে একটা স্প্রেডশিটে নিয়ে এসেছেন, ফলে অলরেডি কিন্তু অনেকগুলো জিনিস বাতিল। ওই স্প্রেডশিটের মধ্যে আবার ছোট হতে হতে এখন আলোচনার পয়েন্ট আছে 18 থেকে 20টা এই জায়গায়, মানে অনেকগুলো জিনিসকে এমনিতেই ছোট করে নিয়ে আসা হয়েছে। এখন জনপ্রশাসন, শুধু সংবিধান প্রশাসন নিয়ে আমরা কথা বলছি, সংবিধান সংস্কার নিয়ে, জনপ্রশাসন এবং পুলিশ যদি ঠিক না হয় কোনো সংস্কার কাজ করবে না। জনপ্রশাসনের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি যে যেগুলো প্রায়োরিটি দেওয়া হয়েছিল ওই প্রায়োরিটিগুলোর মধ্যে সবচেয়ে কম গুরুত্বপূর্ণ ফিলিং স্টেশনগুলোতে পাবলিক টয়লেট করতে হবে, এটাকে ওনারা সবচেয়ে গুরুত্ব দিয়ে বাস্তবায়ন করছেন। এই হলো জনপ্রশাসনের অবস্থা।
মানে কিভাবে নিয়োগটা হবে, তাদের পারফরমেন্স কিভাবে আপনি ইভ্যালুয়েট করবেন সরকারি কর্মকর্তাদের, রাষ্ট্রীয় কর্মকর্তাদের। এখন যেমন ধরেন ওই যে পারফরমেন্স ইভ্যালুয়েশনটা হচ্ছে আপনার ঊর্ধ্বতন যিনি, তাকে খুশি করতে পারলে স্যার 98 দিয়ে দেন তো দিয়ে দেয়, কিন্তু ওই যে আপনি জনগণকে কতটুকু সেবা দিতে পারলেন তার ভিত্তিতে যে আপনাকে ইভ্যালুয়েট করা হবে এবং এটা যে প্রমোশনে কাজ করবে, এইটা কিন্তু হচ্ছে না। এইগুলো ছিল গুরুত্বপূর্ণ যে এই যে আমাদের ডিসিএসপিরা বা ডিসি ইউএনও ওনারা যে রাজনৈতিক দলগুলোর কাছে এক ধরনের জিম্মি হয়ে থাকেন, এটা থেকে তাকে মুক্ত করতে হবে, তাকে রাষ্ট্রীয় কর্মকর্তা বানাতে হবে। সে এখন একটা সরকারি দলের কর্মকর্তার মতো কাজ করে, করতে বাধ্য হয়। এইটার খবর নাই। ওই পাবলিক মানে আপনার ফিলিং স্টেশনে পাবলিক টয়লেট করতে হবে, এটা হলো ১ নম্বর প্রায়োরিটি। এইখানে আমরা আছি। ফলে জনপ্রশাসন এবং পুলিশ প্রশাসন কমিশনের কথা এসেছে। শ্রীলঙ্কায় যে কথা আমরা বারবার বলেছি, নাগরিক কোয়ালিশনের মতো সিভিল সোসাইটি প্ল্যাটফর্ম থেকে বলা হয়েছে যে শ্রীলঙ্কায় কেন এত দ্রুত পুলিশ রিস্টোর করা গেল গণ অভ্যুত্থানের পরে, কারণ ওদের একটা স্বাধীন পুলিশ কমিশন ছিল। আর আমাদের দেশে আমরা এখনো পর্যন্ত যে পুলিশের নাকি মনোবল নাই, পুলিশের মনোবল ভেঙে গেছে। তো একটা জায়গায় কোথায় যেন দেখলাম যে পুলিশ মনোবল ফিরে পেয়েছে কারণ গুলি করার অধিকার দেওয়া হয়েছে। তো গুলি করার অধিকার দিলে আমাদের পুলিশ মনোবল ফিরে পায়, এটা তো ডেঞ্জারাস। এবং ওই যে একজন সম্ভবত এএসআই পদমর্যাদার সচিবালয়ের সামনে কিভাবে ডিসপার্স করেছিলেন একটা জমায়েতকে এবং তাকে পুরস্কৃত করা হয়েছিল। তো পুলিশকে এই ট্রেনিংগুলো দেন, উনি একটা লাঠিচার্জ না করে মানে খুব সুন্দর মতো সবাইকে ডিসপার্স করতে পেরেছিলেন, পরবর্তীতে তাকে পুরস্কৃত করা হয়েছে। পুলিশকে এই ট্রেনিং দিতে হবে, কিন্তু গুলি করতে না পারলে যদি পুলিশের ওই ইয়েটা না আসে, কনফিডেন্স ফিরে না আসে, তাহলে তো এটা খুব ডেঞ্জারাস কথা, ওনারা তো আবার গুলি করবেন আমাদের উপরে। আমরা সেটা চাই না। এখন যেভাবে পুলিশ মানে পুলিশ আইন শৃঙ্খলা পরিস্থিতি সারা দেশে যেরকম আছে, কোথাও ওনারা কাজ করছেন, কোথাও কাজ করতে পারছেন না, বা কোথাও কাজ করছেন না, অনেক ধরনের বিচিত্র পরিস্থিতি আছে। কোথাও ওসিরা বিভিন্ন বড় দলের নেতাদের পিএসদেরকে স্যার বলে ডাকেন, এই ধরনের পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সারা দেশে। মোট কথাটা হচ্ছে যে এই যে এখনকার যে সংস্কার, এগুলো যদি আবারও 90 কিংবা 2007-এর সাথেও একবার পুলিশ কমিশনের প্রস্তাবগুলো এসেছিল, তখন কিন্তু সেগুলো বাস্তবায়ন হয় নাই। এবং এটা বাধাটা কোথা থেকে আসে? স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসে। আমরা কিন্তু পুলিশের ঊর্ধ্বতন শুধু দোষ দিলে হবে না, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কাজ করেছি পুলিশ কমিশন নিয়ে, তারা কিন্তু যথেষ্ট আন্তরিকতা দিয়ে দেখেছে, তারা বলেছেন যে আমাদের এই ইয়েগুলো বাস্তবায়ন হওয়া দরকার। জনপ্রশাসনের লোকেরাও কিন্তু চান যে আমরা একটা প্রফেশনাল রাষ্ট্রীয় কর্মকর্তার মতো কাজ করতে চাই, আমাদেরকে অন্য দলের হুকুম পালন করতে হবে এটা আমরা চাই না। এই যে জায়গাটা, এইটা নষ্ট যেন না হয়, এইটা আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। এইখানে সবচেয়ে বেশি রেসপন্সিবিলিটি হচ্ছে রাজনৈতিক দলের, যারা আমি বলবো যে টোটালি ফেল করেছে বাংলাদেশের জনগণকে ডেলিভার করতে। এই এক বছর পরে সেটা বলাই যাবে যে রাজনৈতিক দলগুলোর নিজস্ব যার যার স্বার্থের কারণে এই যে একটা সুযোগ এসেছিল, এই সুযোগটাকে আমরা প্রায় হাতছাড়া করেছি। একটা হাত ফসকে গেছে, অল্প একটু হাতের মধ্যে আছে, যতটুকু এখন বাস্তবায়ন করা যায়। তবে আমি মনে করি যেটা শাহান ভাইয়ের কথা তো এসেছে, আমাদের দেশের জনগণ স্পেশালি তরুণরা কিন্তু চেইজ করবে যদি আপনি না করতে দেন। যদি আপনি এবার কোনো রকমে এই যে ইলেকশনের মধ্যে যেভাবে ইলেকশনের দিকে পুরো দেশকে নিয়ে যাওয়া হয়েছে, সংস্কারগুলো আপনি করতে দিলেন না, বা অনেকগুলো সংস্কারকে আসলে একদম দূরে ঠেলে দেওয়া হয়েছে, আমাদের দেশের তরুণরা কিন্তু রাজনৈতিক দলগুলোকে এবং সরকারকে চেইস করবে। এগুলো তারা আজ হোক কাল হোক বাস্তবায়ন করে নেবে। এবার হয়তো যতটুকু আমরা পারি করব জুলাই সনদের মধ্যে দিয়ে, কিন্তু ক্রাইসিস কিন্তু থেকে যাবে, ক্রাইসিস যাবে না। এবং এই ক্রাইসিসগুলো আবারও আমাদের এই যে জেনজির পরে কি যেন বলে আলফা না কি কি যেন, মানে জেনজির পরে আরও যারা কারা কারা আছে এরা কিন্তু আসবে, চেইস করবে। তো এদের টার্গেটে যেন আমরা পরিণত না হই, এই জন্য আপনাদেরকে সাক্ষী রেখে বলে রাখলাম যে আমরা কিন্তু চেয়েছি, কারা চায়নি এটা জনগণের কাছে এভিডেন্ট, ঠিক আছে? আমরা চেয়েছি এবং আমরা এখনও এটার প্রতি মানে শতভাগ কমিটেড। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি যে জুলাই সনদটা বাস্তবায়ন হতে হবে ইলেকশনের আগে। কি পদ্ধতিতে করবেন, আমরাও সানি ভাইদের মতো ফ্লেক্সিবল আছি, গণপরিষদের কথা বলেছি, কিন্তু ফ্লেক্সিবল আছি যেটা জনগণকে ভিত্তি ধরে করতে হবে এমন একটা পদ্ধতির প্রতি। সেটা গণভোট হতে পারে, সেটা অন্য কোনো পদ্ধতি হতে পারে, কিন্তু কোনোভাবেই ইলেকশনের পরে ওই পার্লামেন্টের কাছে নিয়ে যাওয়া যাবে না। সবাইকে ধন্যবাদ এবং বিশেষত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে ধন্যবাদ আজকের আয়োজনের জন্য।